রাত্রিবেলা জাগো। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। তুমি যদি রাত্রি জাগরণ করে করে কোরআন কারীম পড়ো, তা আমি রব কথা দিলাম, এটা না, রাত্রি জাগরণ করে করে কোরআন কারীম পড়লে পরে আমি কোরআন তোমার হৃদয়ে ঢুকিয়ে দিব। কি বলে? রাত্রি জাগরণ করে কোরআন পড়লে আমি তোমার কোরআন, আমি তোমার হৃদয় কি ঢুকিয়ে দিব, আমি তোমার কলিজায় কোরআন বসিয়ে দিব, এটা আমার দায়িত্ব। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। তুমি তো দিনে বেশি পড়তে পারবা না, দিনে তো ব্যস্ততার কারণে বেশি পড়তে পারবা না, দিনে দোকান খোলা থাকে বেশি পড়তে পারবা না, দিনে অফিসে যেতে হয় বেশি পড়তে পারবা না, এজন্য রাত্রিবেলা পড়ো। সুবহানাল্লাহ। কি এবার কি বলে? ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আর জিকির করতে থাকো, জিকির করতে থাকো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। মাঝে মাঝে না সারা দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো বিচ্ছিন্ন করে রবকে কিছু টাইম দিয়ে দাও। কে করবে সব? কে কোরআনের সব বুঝবে? কে কোরআনের সব করবে? কি হয়? তাহলে আমরা আজকে কি শিখলাম? সারা পৃথিবীর সমস্ত নওয়াফেল বুঝে না, সারা পৃথিবীর সমস্ত নফল আঙ্গুলের মাথার পানি, কোরআন কারীমের তেলাওয়াত সমুদ্র অবশিষ্ট পানি। বুঝছেন কিছু? সমুদ্র অবশিষ্ট পানি আর আঙ্গুলের মাথার মধ্যে পানি বেশ কম দূর। হ্যাঁ হ্যাঁ। এবার সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একসাথে কোরআন কারীমের তেলাওয়াত করে, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে কোরআন কারীমের তেলাওয়াত করে, শুধু একজন মানুষ আছে, উনি না জিহাদ করে, সুবহানাল্লাহ বলেন। এবার এই তেলাওয়াতের সারা পৃথিবীর সমস্ত মানুষের তেলাওয়াতে যে পরিমাণ নেকি, ওই একজন মানুষের জিহাদ তার চেয়েও বেশি। সব বুঝে আসছে? বুঝে আসছে সবার? বুঝেন নাই কিছু। এবার প্রশ্ন, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে জিহাদ করে, যেই পরিমাণ নেকি হবে, শুধু একজন মানুষ বসে বসে মিজান পড়ছে, মিজান মুনসাহেব পড়ছে, নাহব মীর পড়ছে, হেদায়েতুন্নাহ পড়ছে, কাফিয়া পড়ছে, শুধুই কোরআন কারীম বুঝার জন্য এই মানুষটার দাম সারা পৃথিবীর সমস্ত মুজাহিদের চেয়ে শ্রেষ্ঠ। বুঝাইতে পারছি? এবার ঠিক জোরে কর নাই না, এবার ঠিক আরো জোরে করতে হতো। কি বলছি?
সবাই বলে না, কিসের দাম আরো বেশি? হুজুর মিজান মুন সাহেব পড়া বলে দাম বলে আরো বেশি। বুঝি এটা কথা, মাথা ঠিক আছে নি? প্রশ্ন করেন না, বুঝেন নাই কথা, মাথা ঠিক আছে নি? কিটা কইতেছেন আপনি? সারা পৃথিবীর সমস্ত জেহাদের মোকাবেলায় শুধুই মিজান মুন সাহেব পড়ার দাম বুঝে আরো বেশি, হওয়া আরো বেশি। দলিল ছাড়া আমি কথা কই না। এবার দেখেন ওলামা একরাম, অ্যাটেনশন প্লিজ, তাওয়াজ্জু তাওয়াজ্জু, অ্যাটেনশন প্লিজ। এবার দেখেন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজাতান, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজাতান। সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি ইশরাকওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি পাগড়িওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি দাড়িওয়ালা হয়ে যায়, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি নফল ইবাদতওয়ালা হয়ে যায়, রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা, যে আমার রাস্তায় মুজাহিদ হবে তার মর্তবা আমি তাদের সকলের উপরে বৃদ্ধি করে দিয়েছি। এবার দাম কত? সবাই বলে না মুজাহিদের দাম বেশি। আরে ইমান ঠিক করো, বলো মুজাহিদের দাম বেশি। 1 কোটি মানুষের তাহাজ্জুদের চেয়ে আল্লাহ রাস্তা জিহাদের এক সকালবেলার দাম বেশি। কি বলছি হুজুর? না আমার কথা জবাব দেন আজকে, মোটো জবাব আসে না, রিপিট নাই। কে মুস্তাকুন্নবী সুবহানাল্লাহ ওয়াজ করলেই ভাল লাগতো। কি এটাই এটারে মানা, এটারে মাল বালা মনে করছে। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা দারাজাতান, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা দারাজাতান। কায়িদিন মানে সারা দুনিয়ার তাহাজ্জুদ গুজার, কায়িদিন মানে সারা দুনিয়ার ইশরাকওয়ালা, কায়িদিন মানে সারা দুনিয়ার তেলাওয়াতওয়ালা, কায়িদিন মানে সারা দুনিয়ার জিকিরওয়ালা। সারা দুনিয়া যত নফলওয়ালা আছে সমস্ত নফলওয়ালাকে যদি এক জায়গায় দিয়ে দাও, আল্লাহর রাস্তা জিহাদ করনেওয়ালা তার এক সকাল আর এক বিকাল তার চেয়ে কোটি কোটি গুণে বেশি দামি। পাওয়া গেছে? কি পাইছেন? সবাই বলেন, আবার বলেন, মুজাহিদের দাম বেশি না কম? আবার বলেন, বেশি তো। এবার 800 কোটি মানুষ যদি একসাথে জিহাদওয়ালা হয় দাম কেমন হবে? 800 কোটি মানুষ যদি একসাথে জিহাদওয়ালা হয় তাদের যেই পরিমাণ দাম হবে, রব্বুল আলামিন বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন, যাকে আমি যার সিনা আমি ইলম দিয়েছি, যার সিনা কোরআন কারীমের তেলাওয়াতের যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি কোরআন বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি ফিকহ বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি রব্বে কারীমের ইলম দিয়েছি, রব্বুল আলামিন বলেন তাকে আমি কোটি কোটি গুণে মর্তবা বাড়িয়ে দিয়েছি। এবার কি বুঝলেন? সুবহানাল্লাহ কয় না। বলেন মুজাহিদের থেকে আলেমের দাম বেশি। যদি ওই আলেম আবার মুজাহিদ হয় তো কত বেশি? আরে সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার সমস্ত নফলের মোকাবেলায় এক তাবলীগওয়ালার দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত তাবলীগওয়ালার মোকাবেলায় এক মুজাহিদের দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত মুজাহিদের মোকাবেলায় এক আলেমের দাম বেশি। বুঝতে পারছি? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওয়া ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ বলে না। রব্বুল আলামিন বলেন তোমরা সবাই একসাথে বের হয়ে যেও না, একসাথে হামাসের সাথে একসাথে সবাই যোগদান করিও না, সবাই একসাথে হয়ে যেও না, সবাই একসাথে বের হয়ে যেও না, সবাই একসাথে সিরিয়ায় চলে যেও না, সবাই একসাথে ফিলিস্তিন চলে যেও না, কিছু মানুষ থাকো লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এরা দিন বুঝবে, দিন বুঝার জন্য কিছু মানুষ থেকে যাও। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি। একজনে ঘোষণা দিছে, এমপি সাহেব ঘোষণা দিছে, আগামীকাল একটা যারা আমার সাথে সাক্ষাৎ করবে তাদেরকে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। কি দিবে? আপনার মাদ্রাসার জন্য এই অফার, সমস্ত ছাত্র যারা আসবে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। মোহতামিম সাহেব একজনটাকে কয়, শোন তুই যাচ্ছা, তোরটা আমি দেখব। সুবহানাল্লাহ কয় না। কি বলে বলেন? ওয়াসাল্লাম কেন আল্লাহর নবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ালেন, রাসূল নামাজে দাঁড়ালেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজে দাঁড়ালেন। আল্লাহর নবী ফাফতাতা সূরাতুল বাকারা, সূরা বাকারা শুরু করে দিলেন। এক রাকাতে সূরা বাকারা শেষ করে ফেললেন। সুম্মা ইফতাতাহা সূরাত আলে ইমরান, এবার সূরা আলে ইমরান শুরু করলেন। ফান্তাহা, এটাও শেষ হয়ে গেল। এবার সূরা নিসা শুরু করে দিলেন। কয় রাকাতে? সুবহানাল্লাহ বলে না। তিনি কে? গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তিনি কে যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ? তিনি কে? তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাহ বাহ, 5.5 পারা কোরআনে কারীম পড়লেন এক রাকাতে। কত রাকাতে?
পা মুবারক ফুলে গেল। রব্বে কারীম আয়াত নাজিল করতে যেন বাধ্য হয়ে গেলেন। লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। আপনি কি এভাবে পা ফুলিয়ে দিবেন? আপনি কি এভাবে নিজেকে শেষ করে দিবেন? রব যেন আয়াত নাজিল করে ফেললো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমার বুঝে ধরে না, শুধু একটা শিখলাম কেন আর বাকিটা ছাড়লাম কেন? বুঝে নাই কথা। কি কিছু শিখলাম কেন, কিছু ছাড়লাম কেন? এমন কথা বলেন না কেন? মন আলতাফ, হ্যাঁ কি উদু ইলা সাবিল রাব্বিকা এটা শিখলাম, শিখছি। বাল্লিগ মা উনজিলা ইলাইক এটাও শিখলাম, লেকিন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা কেন ভুলে গেলাম? না বুঝতে পারতেছি না। হ্যাঁ হুজুর বলেন কি? أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة تردون إلى أشد العذاب। কিছু মানবা, কিছু ছেড়ে দিবা, না পুরাটা মানবো? আবার বলেন, তাহলে কোরআন কে কে পড়বে? হ্যাঁ আমি তুমি কে কে? এর মধ্যে কে কে আছে? কে কে আছে? কার কার জন্য কোরআন জরুরি না? হ্যাঁ, শুধু যারা মাদ্রাসা পড়ে তাদের জন্য জরুরি। হ্যাঁ, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ইউনিভার্সিটি পড়ে, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যারা রাজনীতি করে, কার জন্য জরুরি? আল্লাহ আমাকে আর আপনাকে সবাইকে বুঝ দান করেন। তাহলে কোরআনের এক নম্বর হক কি? ঈমান। এক নম্বর হক কি? দুই নম্বর কোরআনের হক হলো তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না। কোরআনের হক কি? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল।